নমস্কার, আমার নাম মৌমিতা দাস। আমি বেহালা জিঞ্জিরা বাজারের কাছে ওয়ান ফর্টি টু জিঞ্জিরা বাজার রোডে থাকি। এটা আমার বাপের বাড়ি। আমি এখানে গত সাত মাস ধরে আছি। সঙ্গে আমার একটা ছোট বাচ্চা আছে, তিন বছরের ছোট বাচ্চা আছে আমার সঙ্গে। আমার আমি গত সাত মাস ধরে এখানে আছি। আমার আমার শ্বশুর বাড়ি চন্দন নগরে। আমার আমার স্বামী আমার সঙ্গে থাকে না। আমার গত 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 সাত আট মাস আগে আমি জানতে পারি যে ও কাজের জন্য যেখানে যায় শ্রীরামপুরে, ও সারাদিন আমার আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে। আমার যেখানে কাজে যেত সেখানে ওর অন্য সংসার আছে, একটা ছোট বাচ্চাও আছে। আমি জানতাম না কিছু। আমার শ্বশুর শাশুড়ি থাকতো, আমার আমার শ্বশুর শাশুড়ি থাকতো আমার সঙ্গে। আমার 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 স্বামী যখন এই ঘটনাটা আমি জানতে পারি, আমার স্বামী আমার আমার শ্বশুর শাশুড়ি আমাকে বলে এখানে চলে আসতে, নাহলে আমাকে মারধর করা শুরু করেছিল। তারপরে আমি এখানে চলে আসি। আমার দাদা বৌদি এই বাড়িতে থাকে। আমার এই বাড়িটা আমার বাবার বাড়ি। আমি এসে দাদা বৌদিকে বলি যে আমি এখানে থাকবো, কিন্তু আমার খাওয়া দাওয়া যা টাকা পয়সা যা লাগে আমি এখানে সেলাই করতে পারি। আমি এখানে আসার পর থেকে যখন তখন ফেব্রুয়ারি মাসে আমি যখন এইখানে আসি তখন তখন থেকে আমি সেলাই করে আমার আর মেয়ের যেটুকু যা খরচা লাগে আমি আমার দাদা বৌদির হাতে তখন থেকে দিয়ে আসছি। আমার আমি এই বাড়িতেও আসতাম না, এটা আমার বাবার বাড়ি। আমার রাস্তায় বসে থাকা ছাড়া কোনো উপায় ছিল না। আজকে সন্ধ্যাবেলা আমার শ্বশুরমশাই এখানে এই বাড়িতে আসে আমার সঙ্গে দেখা করতে। আমার শ্বশুরমশাই একটা বইয়ের দোকান আছে, বই বাধাই করার। এই লক লকডাউন হওয়ার পর থেকে খুব একটা আয় কিছু হচ্ছিল না, ওই জন্য কিছু টাকা চাইতে এসেছিল। সুগারের পেশেন্ট, ওষুধটুকু খাচ্ছিল না, তাই আমি আমার আমার সেলাই করার পয়সা থেকে জমিয়ে যা হাত খরচা থাকে সেখান থেকে আমি দু হাজার টাকা বাবার হাতে দিই।
দাদা যখন বাড়িতে ফেরে তখন বৌদি ছিল না। আমি জানি না বৌদির সঙ্গে কোনো কথা হয়েছে কি না। আমি এসে ঘরে ঢোকার পর থেকে আমার চুলের মুঠি ধরে আমাকে দেয়ালের মধ্যে টেনে ধরে মারে। প্রথমে আমি কিছু বুঝতে পারিনি কেন মা, তারপরে যখন বুঝতে পারি ওই দু হাজার টাকা দিয়েছে, আমি তখন খুব মেরেছে মাথায়। আমার মেয়েটাকে ধাক্কা মেরে দিয়েছে আমার দাদা। চারটে বাজে রাত্রি দশটার ঘটনা। আমি তারপর থেকে ঘরের দরজা বন্ধ করে রেখেছি। আমাকে অনেকবার ডেকেছে, আমি খুলিনি। আমাকে থ্রেট করেছে, বলেছে যে যদি আমি উল্টো পাল্টা কিছু করি তাহলে আমার মেয়েটাকে মেরে। আমি এই ভিডিওটা আমি আমার এক বন্ধুকে পাঠাচ্ছি। আমার ফেসবুকের যে প্রোফাইল আছে সেটা বন্ধ করা আছে। আমার বন্ধুর প্রোফাইল থেকে এই ভিডিওটা আপনারা যদি দেখেন, আমি জানি না আমি কি করবো আজকে। যদি আমি যদি কিছু আমার এখানে আমি থাকতে পারছি না আর। আমি শুধু মেয়েটার কথা ভেবে আমি যদি আমার আমি যদি কিছু করে ফেলি আজকে, তাহলে আমার মেয়েটাকে প্লিজ আপনারা একটু দেখবেন। আমি ছাড়া আর কেউ নেই ওর।
ভিডিওটা তোমরা দেখলে, সত্যি কথা বলতে ভিডিওটা দেখে না আমার অনেক খারাপ লেগেছে, অনেক। কত কিছু দেখতে হবে বলো তো আমাদের, আমাদের লাইফে আর কত কিছু দেখতে হবে। বলছে বর রাজমিস্ত্রি কাজ করে কোথাও একটা, সেইখানে নাকি বর অন্য একজন মহিলার সঙ্গে তার এফআইআর আছে, অন্য একজন মহিলার সঙ্গে সম্পর্ক আছে, সেখানে আবার একটা বাচ্চাও আছে। সত্যি তো এই ঘটনা যদি এই মহিলা শোনে না কতটা কষ্ট লাগবে। আরে একটা কষ্ট লাগারই তো কথা, যে ঘরে বউ থাকতে, সে মেয়ে থাকতে, তারপরে সেই ছেলে যদি অন্য কোথাও অন্য কোথাও লুকিয়ে বিয়ে করে, অন্য কোথাও গিয়ে যদি লুকিয়ে চুরিয়ে বিয়ে করে বিয়ে করে সেখানে আবার সন্তানও হয়। রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে সে লুকিয়ে বিয়ে করেছে, মানে বুঝতে পারছো, মানে সত্যি এটা তো খারাপ লাগার বিষয় না, এটা খারাপ লাগে না।
আমি বুঝি না, এইরকম কিছু কিছু থার্ড ক্লাস লোক আছে যারা বউ থাকতে ছেলে মেয়ে থাকতো, তারপর অন্য একজন অন্য এক জায়গায় পরকীয়া করে, আর পরকীয়া করে সেই জায়গায় গিয়ে আবার একটা বাচ্চা কাচ্চাও জন্ম দেয়, বাচ্চা কাচ্চাও বানায়। আর এদিকে বউকে বলে কি গো আমি তো কাজে যাচ্ছি, আর দেখা গেলো কাজে গিয়ে সেই বর মনে করো কাজ করতে যায়, কাজ করতে গিয়ে সপ্তাহে কি মাসের মধ্যে দুই দিন বাড়িতে আসে, একদিন বাড়িতে আসে, আর বাদ বাকি সময় বউকে নিয়ে সংসার করে। আর বলে দেয় হ্যাঁ আমি তো কাজে আছি, তোমাকে টাকা পাঠিয়ে দেবো সময় সময়। ওখানে গিয়ে দশ হাজার টাকা কাজ করলে তো দু হাজার টাকা এই বউটাকে পাঠায়, আর আট হাজার টাকা নিয়ে ওই বউটাকে নিয়ে ভালো মন্দ খায়। এই বউটা থাকে তো নিজের বাড়িতে, ওকে নিয়ে হয়তো ভাড়া করে রাখে কোথাও। এইটা হবে বলছি না, এরকম হচ্ছে জায়গায় জায়গায় এরকম হচ্ছে সিচুয়েশন। ঘরে বউ থাকার পরেও তারা অন্য কোথাও কাজে গিয়ে সেখানে একটা অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক হচ্ছে, সম্পর্ক হওয়ার পরে সেখানে আবার বিয়েও করছে তারা লুকিয়ে। ওদিকে বউ কিছু জানতেই পারছে না, বউ বউ তো জানে যে আমার বর কাজে গেছে, কাজ করতে গেছে, কাজে গেছে, কাজ করতে গেছে। পরে যদি বউ জানতে পারে যে কাজ করতে গিয়ে সে ওখানে একটা বিয়ে করে বসে আছে বর। এখন এই বাড়িতে শ্বশুর শাশুড়ি বলছে তাহলে তো বর যখন বিয়ে করেছে তুমি যখন জেনে গেছো তুমি এখান থেকে চলে যাও, তাহলে কোথায় যাবে? বাপের বাড়ির দিকে উঠেছে। বাপের বাড়িতে এটা এই ঘটনা, এটা সত্য ঘটনা, এরকম জায়গায় জায়গায় হচ্ছে, প্রতিনিয়ত এই সেম ঘটনা হচ্ছে। যে বলেছে তুমি জায়গায় চলে যাও, তো বাপের বাড়ি গিয়ে উঠেছে। বাপের বাড়ি গিয়ে যখনই বাপের বাড়িতে গিয়ে উঠেছে তখন এই যে দাদার টর্চার, বৌদির টর্চার, এই যে এই ঘটনা কিন্তু এটা এই মহিলার শুধু সমস্যা না, এই ঘটনা এই সমস্যা প্রায় মহিলাদের সঙ্গে এরকম ঘটনা হয়ে থাকে, বিভিন্ন জায়গায় হয়ে থাকে। যখন বরের বাড়িতে ভাত কাপড় পায় না, বরের কাছে আদর যত্ন পায় না, তখন তার শ্বশুর শাশুড়ি কিন্তু বউকে তুচ্ছাই করে তাড়িয়ে দেয়, দুচ্ছাই করে তাড়িয়ে দেয়। তখন কি করবে, সে বাচ্চা নিয়ে নিয়ে এসে গেছে নিজের আবার বাবার বাড়িতে এসছে। বাবার বাড়িতে আসার পরে এইখানে আবার দাদা বৌদি হেনস্থা, হ্যাঁ এখানে থাকতে গেলে তো তোমাকে খাওয়াবো, অত বড় একটা তোমার শরীর, এই শরীরকে তো খাওয়াতে পারবো না ফ্রিতে, আমি খাওয়াতে গেলে তো টাকা দিতে হবে। হ্যাঁ আমি সেলাই কাজ জানি, সেলাই কাজ করে কিছু কিছু টাকা সঞ্চয় করে নিজের খরচাটা নিজেই চালিয়ে নেবো, কিছু টাকা হয়তো সংসারে দেবো বলেছে। এইবার যখন আবার ওই শ্বশুর মশাই, কি গো আমার তো সুগার, আমার তো শরীরের অবস্থা খুব একটা ভালো না, ওষুধ কিন্তু কিছু টাকা দেবে আমাকে? শ্বশুরমশাই ফোন করে নাকি ওনাকে জিজ্ঞেস করছে, উনি শ্বশুরমশাই এসছে, আসার পরে শ্বশুরমশাই হাতে হাতে কিছু টাকা দিয়েছে, সেটা নাকি বৌদি আবার জেনে গেছে। বৌদি বলে দিয়েছে দাদাকে, এ দাদা যাবে কোথায়, তুই শালা আমার বাড়িতে থাকবি, আমার বাড়িতে খাবি, আর যারা তোকে তাড়িয়ে দিচ্ছে সেই শ্বশুরকে তুই আবার টাকা দিবি হাতে গুজে? বাহ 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 বাহ, সেই শ্বশুরকে আবার টাকা দিবি হাত গুজে? এইবার দাদা রণক্ষেত্র মূর্তি ধারণ করে এই যে মেরেছে, মারধর করেছে। কি বলবো বলুন তো, এরকম সিচুয়েশন শুধু এই মহিলার সঙ্গে না, এই আমাদের ওয়েস্ট বেঙ্গল না, পুরো ভারতের মধ্যে বিভিন্ন জায়গায় ঘটনা হচ্ছে যে বরগুলো কোথাও কাজে যাচ্ছে, কাজে গিয়ে সেখানে একটা বিয়ে করছে, বাড়ির বউ লাস্টে একটা তুচ্ছাই হয়ে যাচ্ছে, দুচ্ছাই হয়ে যাচ্ছে। তারপরে এই যে বাপের বাড়িতেও জায়গা নেই, বরের কাছে সুখ না পেলে বাপের বাড়ি থেকে সুখ পাবে? বাপের বাড়িতে জায়গা নেই, এখন মেয়ে নিয়েও তো বাপের বাড়ি উঠেছে, এখন বাপের বাড়িতে এই অবস্থা হচ্ছে। এখন বাচ্চা মেয়ের জন্য কান্নাকাটি, আমার মেয়েটাকে কে দেখবে, আমার যদি কিছু হয়ে যায় মেয়েটা না আমার কি হবে?
এই যে গার্জিয়ানগুলো বোঝে না, এই যে বউগুলো, এই যে এই যে এইসব মহিলা যে ভুলগুলো করে, এই ভুলগুলোর জন্য কিন্তু এদের প্রায়শ্চিত্ত এদেরই করতে হয়। আমরা কি জানো কি, বিয়ের পর কোনো মেয়েকে না বাপের বাড়ি গিয়ে ওঠা একদম উচিত না, যে সেরকম জায়গায় সেরকম সিচুয়েশন না থাকে। আর সিচুয়েশন ভালো থাকলে তুমি অবশ্যই অবশ্যই উঠতে পারো। আর সিচুয়েশন যদি এই মহিলার মতন থাকে যে বাপের বাড়িতে গেলাম, বৌদি অত্যাচার, দাদার অত্যাচার, আমি আমি আমার বিশ্বাস যে সব বৌদি দাদা বৌদি এরকম না, কিন্তু বেশিরভাগ জায়গায় দেখা যায় যে দাদা বৌদিগুলো সত্যিই অত্যাচার করে, অত্যাচার করে। এবার আমি দেখেওছি এবং শুনেওছি অনেক যে দাদা বৌদিগুলো এত পরিমাণ অত্যাচার করে, তখন ওই মানে বাপের বাড়িতে না রইলাম থাকতে, না আর ওখান থেকে যেতে পারছি, যাবোটা কোথায়, গিয়ে থাকবো তো রাতটা কথা, মাথা গোঁজার একটা ঠাই লাগবে, সেই ঠাইটা আমি কোথায় পাবো? তখন কি করে মানুষ, তখন এই যে মার খায়, জুতো খায়, লাঠি খায়, যাই খায়, তখন বাপের বাড়িতেই পড়ে থাকতে হয়, বাপের বাড়িতেই পড়ে থাকতে হয়। যদিও আমি তোমাদেরকে একটা কথা আমি অ্যালার্ট করে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু অরিজিনাল ভিডিও নয়, এটা কিন্তু একজন অ্যাক্টিং করেছে, কেউ একজন, এই মহিলা কিন্তু এটা অ্যাক্টিং করেছে, এটা অরিজিনাল কিন্তু ভিডিও না। আমি ফার্স্টে আমি নিজেই চমকে গেছিলাম যে এটা কি অরিজিনাল ভিডিও, এটা অরিজিনাল, আমি নিজেই অবাক হয়ে গেছি। তারপরে ভালো করে দেখলাম Description, না এটা অরিজিনাল, বলছে অ্যালার্ট অ্যালার্ট অ্যালার্ট, ঠিক আছে, এটা অ্যাক্টিং উনি বলে দাবি করছে, উনি নিজেকে বলছে অ্যাক্টিং, ঠিক আছে। চলো ভিডিও কিছু কমেন্ট বক্স থেকে বাংলার মানুষ কি বলছে এখানে, দিদি এত সহজে হেরে যাবেন না, লড়াই লড়াই করে বেঁচে থাকতে মানুষ জীবনে সব থেকে বড় ধৈর্য, আপনার কিছু হলে আপনার ওই বাচ্চা মেয়েটা কত বড় ক্ষতি হবে, আচ্ছা হবে তো না দিদি, আপনার মতো অনেক সমস্যা আছে, কিন্তু নিজে কি কোনোদিনও শেষ করব এটা মনে করবেন না, এইটুকুন আপনার কাছে অনুরোধ। আপনার ভিডিও দেখে খুব কষ্ট লাগলো, অনেকটাই দূরে তো জীবনটা দিয়েও শেষ চেষ্টা করতাম, আচ্ছা আপনার দাদারও বিচারটা করতাম, কোনো সময় নিজে শেষ হব বলবেন না, এই অনুরোধটা আপনার রইলো। দেখেছো, এই তো এই মন্টু মন্টু তো সত্যি ভেবে নিয়েছে, ঠিক আছে। এখানে বলছে আমি তোমার কষ্ট বুঝতে পারছি দিদিভাই, আমিও এরকমভাবে টর্চার হয়েছি, এই সময় একটা ভালো জীবনসঙ্গী দেখে নতুন করে জীবন শুরু করুন। দেখেছো, অনেকে কিন্তু এটা সত্যি রিয়েল ভেবে নিচ্ছে। এখানে বলছে তুমি যদি আমার কথা রাখো তো হলে আমাকে কষ্ট করতে হবে না, ঠিক আছে, মেয়ের মুখের দিকে তাকিয়ে বাঁচতে হবে তোমাকে। তারপরে কি যে এইরকম জীবনে অনেক কিছুই হতে পারে, তাই বলে ভেঙে পড়লে হবে না, ভালো থেকো সব সব সময়। দেখেছো কত মানুষ, তারা কিন্তু এটাকে অরিজিনাল ভাবছে, তারা ভাবছে যে এই ঘটনাটা একদম রিয়েল, এই ঘটনা পুরো রিয়েল, এর সঙ্গে কোনো ফেক ঘটনা না, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি ওটা হলো অ্যাক্টিং ছিল, এটা অরিজিনাল ভিডিও নয়। তোমরা ভিডিওটা দেখো, দেখলে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের সঙ্গে এই সেম সিচুয়েশনটা হয়েছিল? আমার তো মনে হয় যে বাংলার বেশিরভাগ না, অনেক মহিলাদের সঙ্গে এই সিচুয়েশনটা হয়েছিল। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কার কার সঙ্গে এই সেম সিচুয়েশন হয়েছিল। তো আজকে মতো এখানে শেষ করছি, নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও কোনো পড়বে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো এবং সেফ থেকো।